আসসালামু আলাইকুম। আপনাদের মাঝ থেকে অনেকেই অভিযোগ করতেছে যে ভাইয়া আমরা আমাদের Facebook পেজ থেকে reels ভিডিও upload করলে আমাদের reels ভিডিওগুলোতে ভিউজ আসতেছে না। অর্থাৎ ফেসবুকে কিন্তু বর্তমানে দেখা যায় যে অনেকেই অনেক লো কোয়ালিটির ভিডিও আপলোড করতেছে, তারপরেও কিন্তু তাদের ভিডিওগুলো viral হচ্ছে। আবার অনেকের ক্ষেত্রেই দেখা যায় অনেক কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার পরেও তাদের reels ভিডিওগুলোতে ভিউজ আসে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো যে আসলে কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুকে যদি পোস্ট করতে পারেন, অর্থাৎ reels ভিডিও পোস্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু viral হতে বাধ্য। অর্থাৎ আপনি যদি সঠিক নিয়ম অবলম্বন করে আপনার যে reels ভিডিওগুলো আছে reels ভিডিওগুলো আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু reels ভিডিওগুলো viral হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। তো দেরি না করে চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। তো মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আমি আপনাদেরকে একটি live Facebook reels video upload করে দেখাবো। তো আমি আমার ফোন থেকে Facebook অ্যাপসটা ওপেন করে নিব। তো Facebook অ্যাপসটা ওপেন করার পর আপনাদের reels ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনাদের যে উপরে প্লাস আইকনটা আছে ওখানে ক্লিক করে দিতে হবে। আমি জানি সবাই জানেন এই বিষয়গুলো, তারপর আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি প্লাস আইকনে ক্লিক করে দিব, তারপর এখান থেকে reels এ ক্লিক করে দিব। তারপর কিন্তু আমাদের যে গ্যালারিটা আছে গ্যালারিটা শো করবে। তো এখান থেকে আমরা যে reels ভিডিওটা আপলোড করতে যাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এই reels ভিডিওটা আপলোড করব। তো আমি একটা গ্যালারি থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো গ্যালারি থেকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে চাইলে আপনারা এডিট যে বাটন আছে এখান থেকে কিন্তু সুন্দরভাবে এডিট করে নিতে পারবেন। এখান থেকে কিন্তু অনেক কিছুই কাস্টমাইজ করা যায়। এখানে চাইলে আপনি এডিটে ক্লিক করে এখান থেকে অ্যাড করতে পারবেন, রিপ্লেসমেন্ট, অ্যাডজাস্ট, স্পিড কন্ট্রোল করতে পারবেন। এখান থেকেও এডিট করা যায়। তো আপনারা চাইলে এখান থেকেও এডিট করতে পারেন। যেহেতু আমি ক্যাপকাট দিয়ে এডিট করি তাই এখানে আর এডিট করব না। এখান থেকে ডানে ক্লিক করে দিব, তারপর নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং আমরা 95% যারা Facebook ইউজার আছি তারা কিন্তু এই বিষয়টার প্রতি গুরুত্ব দেই না। তো এখান থেকে কিন্তু আমরা চাইলে reels ভিডিওরও থাম্বনেল অ্যাড করতে পারি। আমরা কিন্তু আমাদের reels ভিডিওগুলোতে থাম্বনেল অ্যাড করি না, যার কারণে ফেসবুকে যখন অন্য নিউজ ফিডে আমাদের reels ভিডিওগুলো ইমপ্রেশন আকারে শো করে তখন কিন্তু আমাদের ওই reels ভিডিওগুলোতে ক্লিক করে না। কারণ আমরা থাম্বনেল, আকর্ষণীয় একটা থাম্বনেল যদি আমরা reels ভিডিওতে সেট করতে না পারি তাহলে কখনোই আমাদের অডিয়েন্স কিন্তু আমাদের reels ভিডিওগুলোতে ক্লিক করবে না। তো আমরা reels ভিডিওতে থাম্বনেল অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইমেজের যে আইকনটা আছে আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর অ্যাড ফ্রম গ্যালারি থেকে কিন্তু আমরা একটা কাস্টমাইজ থাম্বনেল অ্যাড করতে পারি, অথবা আমাদের যে ভিডিওটা আছে ভিডিওর কিন্তু একটা বিশেষ পার্ট এখানে যোগ করে দিতে পারি। তো এখান থেকে আমি একটু কাস্টমাইজ করে এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে যদি আমি সেভ বাটনে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার যে reels ভিডিওটা পাবলিশড হওয়ার পর এই ইন্টারফেসটাই আমার অডিয়েন্সের সামনে ইমপ্রেশন আকারে শো করবে। তারপর এখানে অবশ্যই একটা সুন্দর টাইটেল দিতে হবে। তো এই মুহূর্তে আমার কোনো টাইটেল মনে পড়তেছে না, তো অবশ্যই আপনাকে একটা আকর্ষণীয় টাইটেল দিতে হবে। সেক্ষেত্রে আমি টাইটেলটা দিচ্ছি না, আপনারা অবশ্যই আপনার ভিডিওর সাথে রিলেটেড একটা টাইটেল দিবেন। তো আমি হিজিবিজি কিছু টাইপ করে দিচ্ছি। তারপর আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো হ্যাশট্যাগ ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে।
ভিডিওর বাইরে কোনো হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু সেই হ্যাশট্যাগুলো কাজ করবে না, উল্টো আপনার যে ভিডিওটা আছে সেটার যে রিচটা সেটা কিন্তু কমাই দিবে। তো আমি এখানে হ্যাশট্যাগ মাইক্রোফোন লিখে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনে কিন্তু 1.4 মিলিয়ন পোস্ট আছে, আমি এটা দিতে পারি। তারপর হ্যাশট্যাগ reels দিতে পারি, reels অ্যাঞ্জেল, তারপর হ্যাশট্যাগ viral. এভাবে আমি বেশ কয়েকটা হ্যাশট্যাগ দিব, তবে বেশি না, 4 থেকে 5টা হ্যাশট্যাগ দিয়ে দেবো। তারপর আমরা কি করব, একটু স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন আছে, তো আপনাকে এইগুলো থেকে কিন্তু সিলেক্টটা করে নিতে হবে। তো আমি মার্ক করে আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা। তো এখানে অ্যাড গ্রুপ, আপনারা যদি চান কোনো গ্রুপে আপনারা আপনাদের reels ভিডিওটা পাবলিশ করবেন অথবা শেয়ার করবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে অ্যাড গ্রুপে অ্যাড করে রাখতে পারেন। সেক্ষেত্রে অ্যাডমিন যদি অ্যাপ্রুভ করে তাহলেই কিন্তু ওই স্টোরিটা অথবা ওই reels টা ওই গ্রুপে পোস্ট হয়ে যাবে। তারপর এখান থেকে লোকেশনে ক্লিক করে আপনারা অবশ্যই ঢাকা, বাংলাদেশ এরকম কিছু সিলেক্ট করে দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন শেয়ার স্টোরি, তো এটা অবশ্যই অন করে রাখবেন। আপনার যখন reels ভিডিওটা আপনার স্টোরি হিসেবেও শেয়ার হয়ে যাবে তখন কিন্তু স্টোরি থেকেও অনেক ভিউজ আসবে। তারপর এগুলো তেমন কোনো প্রয়োজনীয় না, আমরা একদম নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সি মোর সেটিং, এখানে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আর্ন মানি, তো এই আর্ন মানিতে ক্লিক করে দিবেন। আপনার যদি মনিটাইজেশন থাকে সেক্ষেত্রে সেটা অ্যাক্টিভ করে দিবেন। তারপর ব্যাক করে চলে আসবো। তারপর সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেই বিষয়টা এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট চেক, তো আপনি কি করবেন, এই কপিরাইট চেকে ক্লিক করে দিবেন এবং এইটা অবশ্যই আপনাকে অ্যানেবেল রাখতে হবে। আপনি যদি এই কপিরাইট চেকটা অ্যানেবেল করেন তারপর ভিডিওটা পোস্ট করে দেন, তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট দেখতে পারবেন যে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আছে কিনা। ভিডিওতে কিন্তু কপিরাইট থাকলে সেই ভিডিও কখনোই viral হয় না, আমরা সবাই জানি। তো এটা অ্যানেবেল করে দিবেন। অ্যানেবেল করে দেওয়ার পর মোটামুটি সমস্ত কাজ শেষ। তারপর এখান থেকে আপনারা শেয়ার নামে ক্লিক করে দিবেন। শেয়ার নামে ক্লিক করার পরেই কিন্তু আপনার ভিডিওটা শেয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ভিডিওটা viral হওয়ার চান্স কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।